মুম্বাই থেকে নিজের শহরে বিশেষ কাজে এসে আরজিকর নিয়ে কি বললেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। আরজিকরে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনাকে নিয়ে রাজ্য তথা দেশ জুড়ে প্রতিবাদ ও ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে উত্তপ্ত। একাধিক মিটিং, মিছিল, পথসভা সর্বত্র অংশ থেকে প্রতিবাদের কর্মসূচি পালিত হচ্ছে। উক্ত বিষয়গুলি কলাকৌশলীদের মাধ্যমে জানতে পারেন অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং তিনি জানান, এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে। আমরা যেন এই আন্দোলনে সবাই একসঙ্গে থাকতে পারি। আমি বলছি মানে বিজেপি বলছে না, আমি মানে মিঠুন চক্রবর্তী হিসাবে বলছি। রাজনীতির ঊর্ধ্বে এই আন্দোলনে আমরা যেন সবাই একসাথে থাকি। বিচার না পাওয়া প্রসঙ্গে জিজ্ঞেস করলে বলেন, ওটা লিগাল বিষয়, আমি বলতে পারবো না। Bureau report, news Adda twenty.
এই আরজিকর নিয়ে, আরজিকর আরজিকর আরজি আরজিকর
প্রতিবাদ প্রতিবাদে রাজপথে কলাকুশলীরা।
এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে। আমরা যেন এই আন্দোলনে সবাই একসাথে থাকি। আর আমি বলছি বলে মানে বিজেপি বলছে না, আমি মিঠুন চক্রবর্তী বলছি কি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে আমরা যেন সবাই একসাথে।
এখনো পর্যন্ত জাস্টিস পাচ্ছে না।
রাজ্য প্রশাসনের ভূমিকা কিভাবে দেখবেন?
সেগুলো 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 সব লিগ্যাল ম্যাটার, সেগুলো আমি বলতে পারবো।
ঠিক আছে, লিগাল।
রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন দাদা?
বারবার বল বারবার বলছি না, যেটা বলার সেটা।
এই এইটাই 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 এইটাই।
চুপ করো না, এত চুপ করো।
দাদা।